সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লাহুলের জাতে পাকের তিনি কিভাবে আমাদের এই সোহাবের মুর্শিদী মানুষ আমরা পাঠ করছি সেই হচ্ছে না যে আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে পারে আমাদের নামাজের ক্ষেত্রে যে ত্রুটিটা সবচেয়ে বেশি এবং প্রকট সেটা হলো আমাদের নামাজের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা তাড়াহুড়ো করি আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা খুব কম নামাজ নিয়ে যদি আমরা এখানে যত মানুষ আছি সবাইকে একটা করে ফরম দেয়া হয় বা কাগজ কলম দেয়া হয় যে আপনি আপনার নামাজের কোন জায়গাটা নিয়ে আপনার স্যাটিসফ্যাকশন নাই আপনি কোন জায়গাটা নিয়ে আপনার অভিযোগের জায়গা নিজের প্রতি নিজের অভিযোগ যে আমার নামাজের এই জায়গাটা নিয়ে আমি তৃপ্ত না তাহলে আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবেন মনোযোগ নাই আমাদের আমি কি সঠিক বলেছি আমাদের মনোযোগ নিয়ে আমাদের সবচেয়ে বেশি অভিযোগ নিজের ব্যাপারে যে আমি নামাজ পড়ি আসলে মনোযোগটা থাকে না অন্যদিকে মন চলে যায় এই অভিযোগটা যথার্থ এবং এই অভিযোগ থাকা উচিত কিন্তু আমরা আমাদের নামাজের যে পরিমাণ তাড়াহুড়ো করি ওই তাড়াহুড়ো করাটা নামাজের কোয়ালিটিকে যতটা নষ্ট করে দেয় এই মনোযোগহীনতার চাইতে সেটা অনেক বেশি ক্ষতিকর আমাদের জন্য সেটা আমরা অনেকে জানিও না নামাজের যে ফরজ আছে নামাজের যে ওয়াজিব আছে এটার তালিকা আছে না কতগুলো ফরজ কতগুলো ওয়াজিব আর কতগুলো ফরজ ওয়াজিব সুন্নতের তালিকার মধ্যে আপনি মনোযোগ ধরে রাখা এটা ফরজ ওয়াজিব এর তালিকাতে আপনি পাবেন অবশ্যই সেটা নামাজের প্রাণ নামাজের আসল জিনিস রূপ সন্দেহ নেই কিন্তু কারোর মনোযোগ কম থাকলো এর কারণে তার নামাজ বিশুদ্ধই হবে না ফরজাদাই হবে না সহসৃত দিতে হবে এমন কোনো কথা নেই কিন্তু তাড়াহুড়ো এটা যদি একটা লেভেল ক্রস করে চলে যায় তাহলে সেক্ষেত্রে নামাজ হবেই কারণ নামাজের মধ্যে ধীরস্থিরতা মিনিমাম একটা লেভেল পর্যন্ত থাকা এটা হাম্বলি ফোকা একরামের মতো ফরজ হামাফি মহাব এর ওলামা মতে ওয়াজিব তার মানে সব ওলামা একরাম একমাত্র আবশ্যক মাত্রা নিয়ে মতো পার্থক্য আছে যেহেতু এদেশে আমরা বেশিরভাগ মানুষ হানাফি ফিক ফলো করি অতএব ওয়াজিব তো নিশ্চিত বরং অনেক মতে সৌদি আরবে আলমদের মতে তাহলে এই যে নামাজের মধ্যে তাড়াহুড়ো করা এটা নামাজকে নষ্ট পর্যন্ত করে দিতে পারে অথচ বেশিরভাগ মানুষের মধ্যে আমাদের এই রোগটা ব্যাধিটা আছে এই ব্যাধিটা সম্পর্কে আমাদের অনেকের খবরও নেই আমরা জানি না যে ব্যাধিটা আমার মধ্যে আছে এমনকি যারা আমরা মনোযোগ নিয়ে অভিযোগ করি যে আমার মনোযোগ ঠিক থাকে না মনোযোগ ধরে রাখতে পারি না আমার নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখেছি যে যদি কেউ নামাজ খুব বেশি সময় নিয়ে আদায় করতে পারেন দৃঢ়স্থিরতার সাথে আদায় করতে পারে তার নামাজে মনোযোগ অটোমেটিক চলে আসে এটা আপনি আজকে থেকে ট্রাই করতে পারেন আপনার দুই রাখা নামাজের জন্য ধরা যাক আপনি তিন মিনিট বরাদ্দ করেন আপনি আজ থেকে দুই নামাজের জন্য পাঁচ মিনিট বরাদ্দ চার নামাজ পড়তে আপনার পাঁচ ছ মিনিট সময় লাগে আজকে থেকে আপনি দশ মিনিট টাইম বরাদ্দ করেন রুকুতে যে পরিমাণ সময় সময় আপনি অন্য দেন দেন আজকে থেকে একটু বাড়িয়ে সেজদা যে পরিমাণ সময় দেন আজকে সেটাকে ডাবল করে দেন দুই সেজদার মাঝখানে উঠে বসা এবং সেখানে দোয়া আছে এই দোয়া মিন মিনজওয়া মেয়াদ অল্প কথায় দুনিয়ার সব আখেরাতের সব চাওয়া হয়ে যায় মাত্র চার পাঁচটি বাঘে সব চাওয়া হয়ে যায় ছোটো ছোটো কয়েকটা দোয়া প্রবল ফ্রিলি ওর হামনি ওয়াহদিনি ওয়া হাফিনি ওর ফানি ওজবর্নি ওর জুবনি কয়েকটা হাদিসের সন্নিবেশ করলাম এই সবগুলা শব্দ এক হাদিসে নেই কয়েক হাদিসে কয়েকটা শব্দ আছে সবগুলো ঘুরে ফিরে ঘুরে এর মধ্যেই সব তো এখানে আল্লাহ কাছে ক্ষমা চাওয়া হচ্ছে ক্ষতিপূরণ চাওয়া হচ্ছে কোনো ক্ষতি হলে যেন আল্লাহ পোষায় দেন রিজিক চাওয়া হচ্ছে মর্যাদা চাওয়া হচ্ছে রিজিক দুনিয়ার সমস্যা আখেরা যে সমস্যা সব সমস্যার সমাধান চাওয়া হচ্ছে দুই সিদ্ধার মাঝখান এখানে যে নবী করিম সাল্লাম দোয়া শিখিয়েছে কেন শিখিয়েছেন তার মানে দোয়া করার একটা জায়গা এটা আমরা বেশিরভাগ মানুষ দেখবেন সিদ্ধা থেকে উঠে বসেই আবার সিদ্ধা দৌড় দিচ্ছে এটা দোয়ার একটা জায়গা এখন আপনি দোয়া পড়ছেন ঠিক আছে কিন্তু আমি যদি একটু দেখাই জলপার স্টাইলটা ধরেন সেজে থেকে আপনি উঠে উঠে উঠতে উঠতে আপনি শুরু করলেন রবফুলী আবার আল্লাহ আবকার বলুন একে দ্রুততার সাথে বললেন আরেকটা হলো উঠতে উঠতে বললেন যেতে যেতে বললেন এবার আসেন এটাকে আমরা জাগতিক একটা চাওয়ার সাথে মিলাই আপনি আপনার এলাকার এমবি সাহেবের কাছে গেছেন একটা গুরুত্বপূর্ণ চাওয়া নিয়ে আপনার এলাকাবাসীর দরকারি একটা জিনিস আছে বা কয়েকটা জিনিস আছে এমপি সাহেবের কাছে যাওয়ার সময় উনি বসে অপেক্ষা করছেন মিটিং এর টাইম সেট হয়েছে আপনারা নেতারা গেলেন ডুবতে ডুকতে বললেন এমপি সাহেব আমাদের আসলে সোয়েজ লাইনের সমস্যা আছে এই সমস্যা আছে আমাদের অনেকগুলো সমস্যা আছে ডুবতে ডুবতে বললেন তারা অবশ্যই ঢুকতে ডুবতে বললেন কারণ আমরা সময় কম ডুকতে ডুকতে বললেন বলে ওখানে যা কিছু কথা বলে বাকি কথা এখনো বাকি আছে আপনি বেরোতে বললেন তাহলে এমপি সাহেব আমাদের আরো কিছু সমস্যা আছে আপনি এটা বলতে বলতে বাইরে হলেন কারণ অনেক ব্যস্ত কি বলেন এমপি সাহেবের ইম্প্রেশনটা কেমন হবে পাগল নাকি মানুষ এসে দরখাস্ত নিয়া হাদিয়া তোফা নিয়া বসে থেকে তার জিনিস নিতে পারে না ঢুকতে ঢুকতে আলাপ শুরু করছে যাইতে যাইতে আলাপ করতেছে কোনো কেয়ার নাই গুরুত্ব নাই পাউল আমি কি সঠিক বলেছি তাহলে কিভাবে আমরা আশা করি যে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে আমরা যাইতে যেতে পথে পথে দোয়া করব কোন হেতেমাম নাই কোনো স্থিরতা নাই কোন মনোযোগ নাই কোন আকুতি নাই হৃদয় নিংড়ানো দোয়া নাই যা ছেঁড়া চাওয়া নাই কিভাবে আমরা আশা করি আল্লাহবুল আলমিন আমার এটা পূরণ করে দিবেন দুনিয়ার একজন এমপির যদি এতটুকু আত্মসম্মান থাকে তো বলেছেন আল্লাহবুল আলমিন আত্মসম্মান সবচেয়ে বেশি আত্মমর্যাদা সবচেয়ে বেশি আল্লাহ এই জন্য আল্লাহর সঙ্গে কেউ যদি কাউকে সির করে আল্লাহকেও খুশি করতে চায় আবার বান্দাকেও খুশি করতে চায় তখন আল্লাহ বলেন বান্দা তুমি যেহেতু আরেকজনকে খুশি করার চিন্তা করছো আমার পাশাপাশি আমি আসলে কোনো সির পছন্দ করি না আমি আত্মসম্মান বোধি সো তুমি তাকেই খুশি করো সে খুশি হোক আমি তোমার উপর খুশি হোক তাহলে আমাদের নামাজকে যদি আমরা পোস্টমর্টেম করা শুরু করে দেই দেখা যাবে বল্লাহি বেশিরভাগ মানুষ আমাদের নামাজ টিকছে না এই নামাজ আখেরাতে আল্লাহর কাছে মুক্তি এনে অনেক পরের কথা নামাজের যে জাগতিক উপকারিতা থাকার কথা যেমন নামাজ মানুষকে অশ্লীলতা থেকে অন্যায় কাজ থেকে বিরত রাখে এই কাজটা হবে না এবং আনফর্চুনেটলি সেটাই আমরা দেখতে পাচ্ছি যে নামাজ পড়ছি আবার সমস্ত অপকর্মের দুয়ারও খোলা আছে আমার নামাজ আমাকে পরিবর্তন করছে না নামাজ তো হকাতে করে হচ্ছে না নামাজ তো পড়ার মতো পড়ছে এই জন্য ভাইরা আমাদের প্রথম কাজ হবে আমরা সবাই আমার সময় তোলা মাক্রেমা সাহেবদেরকে বলবো মজদিন সাহেবদেরকে বলবো আমরা সবাই আমাদের নামাজকে সুন্দর করা এটা হবে আমাদের প্রথম প্রায়োরিটি এবং প্রথম চ্যালেঞ্জের কাজ আমরা কিন্তু আদর্শ মসজিদের কথা বলছি আদর্শ মুসল্লির কথা বলছি আমরা কিন্তু আমাদের ইমানামল মানামল এখান থেকে হেফাজত করে নিয়ে যাওয়ার কথা বলছি এই দুর্গগুলোকে শক্তিশালী দুর্গ হিসাবে তোলার কথা বলছি এর জন্য আমাদের প্রথম পদক্ষেপ হবে কি আমাদের নামাজকে সবচেয়ে সুন্দর করা এবং নামাজ সুন্দরের অংশ হিসাবে একটা মাত্র কর্মসূচির কথা বলেছি সেটা হলো আপনি নামাজটা অধিক সময় নিয়ে করবেন খুব ধীর সাথে করবেন হুজাইফ আব্দুল ইয়ামান রাজি আল্লাহ তালহু তিনি এক ব্যক্তিকে দেখলেন খুব হুলস্তুল করে নামাজ পড়ছে খুব হুলস্তুল তখন নামাজ শেষ হওয়ার পর লোকটাকে ডাকলেন ডেকে বললেন তুমি এভাবে কতদিন নামাজ পড়ছ কতদিন তুমি নামাজ পড়ছ তখন সে লোক বললেন খামসি নেশানা পঞ্চের বছর ধরে হয়তো ইসলাম গ্রহণ করার আগে থেকে তো মক্কার মানুষ মুশ্রিকরাও তো নামাজ পড়তো তাদের নামাজের ধরন ধাঁস ভিন্ন ছিল হয়তো মক্কা অতস দিয়া ছিল কোরআনের ভাষা যাই হোক তো দীর্ঘদিন পর্যন্ত তিনি নামাজ পড়ছেন তখন হোজাফেতুল ইয়ামান রদুল্লাহ তালা তাকে বললেন বল্লাহি আল্লাহর শপথ করে বলছি এই যে তাড়াহুড়ো নামাজ যেটা তুমি পড়লা এই নামাজ নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যাও

হয়তো মসজিদে ঢোকার নামাজ ছিল তাহিয়াতুল মসজিদ অথবা ফরজ নামাজ হয়তো পরে আসছেন আদায় করছেন নামাজ পড়ছেন নামাজ পড়ে নবী করিম সাল্লাহ সাল্লামকে এসে সালাম দিলেন নামাজটা পড়ে নবীজি বসা ছিলেন এসে তাকে সালাম দিলেন সালাম দেওয়ার পর নবী সাল্লাহ সাল্লাম সালামের জবাব দিলেন জিয়াব দিয়ে বলে জবাব দিয়ে বললেন এর যা ফসল্লি ফাহিনা কালাম তুসল্লি তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয়নি বেজারা উঠে গিয়ে আবার নামাজ পড়লেন পরে এসে আবার সালাম দিলেন নবী সাল্লাহ সাল্লাম এবারও সালামের জবাব দিয়ে একই কথা বললেন যাও তুমি নামাজ পড়ো তোমার নামাজ হয় না ভদ্রলোক আবারও গেলেন যে তিনি আবারও নামাজ পড়লেন পরে আসলেন এসে আবার নবী সাল্লাহ সাল্লামকে সালাম দিলেন নবী সাল্লাম এবারও একই কথা বললেন তিনবার নামাজ পড়লো এখানে একটু থামি আমি এ কথায় আসবো এই জায়গাটা আসবো মাঝখানে একটু এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিই এই ঘটনা যদি আমাদের সাথে ঘটতো ধরেন সাল্লামের সময়ে আমরা এসে সালাম দেওয়ার বললেন যে তোমার নামাজ হয়নি আবার পড়ো পড়লাম পড়ে আসলাম আবার সালাম দিলাম তিনি আবারও পাঠালেন আবার পড়ে আসলাম আবারও পাঠাইলেন তিনবার এভাবে নামাজ পড়লেন সেই ব্যক্তি আমাদের সময় যদি হতো আমরা কি করতাম বলেন তো মানে একটু আমরা ইয়ে করি কি হতে পারতো হ্যাঁ বিরক্ত হইতেন বিরক্তিবোধ করে কি করতেন একটা একটা রিপ্লাই তো আসতো সে কি হতে পারতো হ্যাঁ হ্যাঁ আপনার যেহেতু ডাইরেক্ট সংঘর্ষ হয়তো হতো না এই যে সরি আমরা হলে বলতাম আপনি আমাকে বলে দিলেই তো হয় এতবার নামাজ পড়াচ্ছেন কি সমস্যা সমস্যাটা কি আপনি আপনার হুজুরকে দিয়ে চিন্তা করেন আপনাকে এই কাজটা করেন আপনি কি করবেন বলুন হুজুর আপনি আমার সোজা বলে পারতেন এতবার বলার দরকার কি আপনি আবার বলছেন না কেন নবী করিম সাল্লা শিক্ষাদান পদ্ধতি নিয়ে বহু গবেষণা হয়েছে পৃথিবীতে বহু পিএইচডি হয়েছে আপনার একটা হাদিস শুনবেন সম্ভবত অবদর্গে ফেলে দিল তো আমাকে সাথে বিশাল আসলাম বের হয়েছে শীতকালে গাছের পাতাগুলো সব গোড়া বোটা একবারে নরম হয়ে থাকে একটু না দিলে ঝরে পড়ে তো বিশ্বাস তাকে নিয়ে ফজরের পরে বের হলেন এরকম একটা গাছ এর পাতা সবগুলো পেকে আছে ঝরে পড়বে আমাদের দেশে তো শীতের সময় খুব বেশি ঝরে পড়ে না ইউরোপে পৃথিবীর অন্যান্য দেশে যেসব ঠান্ডা প্রধান দেশগুলোতে জাপানে কোরিয়াতে অন্যান্য দেশে যারা গেছেন তারা জানেন শীতের সময় গাছের কোন গাছে শুধু ইয়েটা থাকে কঙ্কালটা থাকে ডালগুলো থাকে পাতা সব পড়ে সাফ হয়ে যায় আবার নতুন পাতা গজায় যায় তো নবিসাম এরকম প্রচন্ড ঠান্ডা পাতাগুলো সব ঝরে পড়ার জন্য প্রস্তুত হয়ে দু চারটা পড়ছে উনি গাছের গাছটা ধরে জোরে ঝাঁকড়ে দিলেন সব পাতাগুলো পড়ে গেল সামান্য কিছু হয়তো ছিল এবার আবুকে বলছেন যে আবুজর আপনি জানতে চাইলেন না আমি কেন এই কাজটা করলাম আপনি আমাকে জিজ্ঞেস করলেন না এবার আমাদের গেফরাজ আল্লাহ বলছেন রাসুল্লাহ কেন করেছেন তখন সাল্লাম বলেছেন এই যে গাছের পাতাগুলো নাড়া দিলাম আর সব ঝরে পড়ে গেল কোনো আল্লাহর বান্দা যখন পাঁচক্র নামাজ সময় মতো সুন্দর করে সঠিকভাবে আদায় করেন তার ছোটোখাটো গোনাগুলো এইভাবে ঝরে একদম সাফ হয়ে যায় আমরা যদি হতাম হয়তো বলে বসতাম এই কথাটা আপনি শুরুতে বললেই তো আপনি আগে ঝাড়া দিলেন এরপর বললেন আমি কেন ঝাড়া দিলাম তুমি জিজ্ঞেস করলে না তারপর আমাকে উত্তর দিলেন যারা টিচিং মেথড নিয়ে গবেষণা করেন সারা ওয়ার্ল্ডে নবী করিম সাল্লাম এক একটা হাদিস নিয়ে হাজারো পৃষ্ঠার বড় বড় থিসিস এবং গবেষকদের গবেষণা আইটেম এখানে আছে একজন মানুষকে একটা কথা বলার আগে শেখাবার আগে তাকে তার অ্যাটেনশন গ্রো করা প্রশ্ন করে উত্তরের জন্য তাকে আগ্রহী করে তোলা আর অনেকগুলো দিক এখানে আছে যাই তো এই যে নাবি করিম সাল্লা সাল্লাম ওই ব্যক্তিকে তিনবার নামাজ পড়ালেন এরপর তিনি বলছেন হে আল্লাহ রসুল আমাকে আপনি শিখিয়ে দিন আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহ আপনাকে করে পাঠিয়েছেন আমি এর চেয়ে সুন্দর নামাজ আর পারি না অতএব আপনি আমাকে শিখিয়ে দেন কথা দেখেন কথার ধাঁস দেখেন কেন সাহাবিরা সাহাবি আর কেন আমরা তাদের সাথে আমাদের পার্থক্য আকাশ পাতাল কেন কেন নবী সাল বলেছেন তোমাদের কেউ যদি সামান্য পরিমাণ আল্লাহ রাস্তা দান করে এই মদিনার কয়েক কিলোমিটার বিশিষ্ট পাহা পাহাড় স্বর্ণ পরবর্তীরা দান করে তোমাদের মর্যাদা সমান হতে পারবে না কেন এটা বলেছেন পার্থক্যটা কত বেশি তাদের সাথে আমাদের এই ঘটনাগুলো প্রত্যেকটা হাদিসের পরতে পরতে আপনি শিক্ষাগুলো পাবেন আমরা এখানে চেষ্টা শিক্ষাটা নিলাম এবার মূল পয়েন্টে আসি ওই ব্যক্তিগুলো আল্লাহ বললেন যে আবার পড়ো তখন বললেন যে আমাকে আপনি শিখাই দেন কারণ ইচ্ছে ভালো নামাজ আমি আর যাই না তখন শিখালেন যে তুমি যখন দাঁড়াবে পাঠ করবে তারপর তুমি যাবে রুকুতে যাওয়ার পর হ্যাঁ তচমা ইন্নারাকে আন রুকুতে গিয়ে তুমি একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তখন এরপরে রুকু তোমার স্টার্ট হলো এরপরে রুকু থেকে তুমি যখন মাথা তুলে সোজা করবে তখন তুমি দাঁড়াবে একেবারে টান টান সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তাহলে তোমার ওটা কমপ্লিট হবে এরপর তুমি যখন যাবে তুমি গিয়ে স্থির একইভাবে হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তারপর তোমার শুরু হলো থেকে সোজা হয়ে বসে তুমি একবারে টান টান সোজা হয়ে বসবে তারপর বসাটা তোমার কমপ্লিট হবে এইভাবে প্রতিটি কাজ ধীরে ধীরে তোমাকে করতে হবে এটা আমি শেষাম শেষ শিখালে এবার আসেন আমরা যে নামাজ পড়ি এ হাদিসকে এক পাশে রাখি আর আমাদের নামাজের দৃশ্যকে এক পাশে রাখি আমরা কীভাবে পড়ি আমাদের নামাজের হাত ধরনটা কি আমি বলি সুবিধা হবে কারণ আমি তো আপনাদের একজন রোগীদেরই একজন আমরা হাত বেঁধেই ফোর জি বা ফাইভ জি গতিতে আমরা সানা শুরু করে দিই এরপর সুরা পাতে অন্য সুরা মিলানো আমরা মনে করি মোবাইলে যেহেতু যত গতি হয় তত ভালো আমাদের বোধহয় নামাজেও গতি যত হয় তত ভালো সব জায়গায় যে গতি ভালো না এখানে বরং যদি গতি কম হবে তত ভালো এটা আমরা বুঝি না অনেক শুরু করি হুলস্থুল করি আলহামদুল্ল আলহামদুল পড়ে আল্লাহর প্রশংসা যে করি সেই প্রশংসাটা হয় খুবই হুলস্থুলের সাথে আলহামদুল্লা আলমান এই যে মিনিং আছে নাকি আলহামদুলিল্লাহ আলমিন যিনি সকল জগৎসমূহের পালন কর্তা সে জন্য সকল প্রশংসা প্রশংসা করছেন রহিম যিনি পরম দয়ালু সীমাহীন অনুগ্রহকারী মালিক যিনি কিয়ামতের দিবসের মালিক অধিপতি অধিকারী সেদিনের আধিপত্য তাহার এককভাবে ভাবে তিনি কন্ট্রোল করবেন এভাবে প্রত্যেকটা আয়াতের অর্থ আছে আল্লাহকে আপনি এগুলো প্রশংসা নিবেদন করছেন কিন্তু প্রশংসা নিবেদন করার সময় আপনি পড়ছেন কি রহমান মানে আপনি জিকে জমছেন কিছু একটা জমছেন এবার আসেন আমি এর আগে এমপি সাহেবের কথা বলছি আবার আবার এমপি সাহেবের কাছে ফিরে আসি আপনি আপনার এমপি সাহেবের কাছে গেছেন প্রধানমন্ত্রীর কাছে গেছেন প্রধান উপদেষ্টার কাছে গেছেন দুনিয়ার কোনো পাওয়ারফুল ব্যক্তির কাছে গেছেন যা বা তাকে আপনি দাওয়াত দিয়ে আনছেন আপনার মাহফিলে আপনার প্রোগ্রামে এরপর প্রশংসা বাক্য পরে পাঠ করছেন তো আপনার হাতে সময় কম সেজন্য বলতেছেন যে এমপি সাহেব আপনার মতো মানুষ হয় না আপনি অনেক ভালো মানুষ মাসাল্লাহ আপনার বাবদা চৌদ্দ গোষ্ঠী ভালো আপনি অনেক দানশীল মানুষ আপনি অনেক কিছু করছেন হান করছেন তার করছেন আপনি এমন ভাবে বলছেন যে কি বলছেন সেটা পুরো ক্লিয়ার না পরিষ্কার না আপনার এই প্রশংসা কি এমপি সাহেব হবে না বেজার হবে দাওয়াত না দিতা সেটাই ভালো ছিল ডাইকাই নাই অপমানটা না কথা বলবে না তাহলে এবার আপনি চিন্তা করেন আপনি সুরে ফাতেহা পড়ছেন তুফাল মিলে ফোর জি ফাইভ জি গতিতে আপনার পড়ার ভিতরে কোনো মাধুর্য নাই কোনো আল্লাহর প্রতি প্রশংসার প্রকাশের কোনো অনুভূতি নাই অনুভব নাই ফিলিংস নাই আপনার দিল থেকে আপনি বলছেন নাম দিয়ে শুধু প্রশংসা আল্লাহ করবে এটা আপনি কিভাবে চিন্তা করতে পারেন এভাবে আমরা অন্য সুরাও শেষ করি আসলে এবার রুকুতে যাই আমাদের রুকুর অবস্থা কি সুরে ফাতেহা পড়লেন আরেকটা সুরা মিলাইলেন শেষ করলেন একটু ব্রেক দিলেন শেষ হলো এরপরে আপনি আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন এই আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন রুকুতে গিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হয়ে যাবে এবং পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে আপনি পজিশনে যাবেন এরপরে আল্লাহ তালার কাছে আপনি আপনার অবনত হয়ে অবনত মস্তক হয়ে আপনার শরীরটাকে ভেঙে দিয়ে পরে আপনাকে আল্লাহকে আপনি নিবেদন করবেন সোভান আমার মহান রবের পবিত্রতা আমি জ্ঞাপন করছি আল্লাহকে আপনি পবিত্রতা জ্ঞাপন করছেন এই যে সুভানরব্ব আজম পড়ছেন এইটা পড়তে গিয়ে যদি আপনি এভাবে পড়েন সুভান আজম সুভাহ আজম সুভাহ আজম সুভা হাবিলজম সুভাহ আজম তাহলে কি দাঁড়াবে এম আপনি ভালো সাহেব আপনি ভালো সাহেব আপনি ভালো মানে একটু বোঝার জন্য বলছি শুনতে কেমন শোনা যাবে ওইটা আলামিনের শানে আমরা যেটা করছি তিনি আর কোথাকার এমপি সেও মানুষ আমিও মানুষ হয়তো উনি এমপি আমি এমপি না এই তো এইটুকুর কারণে তিনি যদি এতটা অপমান বোধ করেন এতটা তিনি কষ্ট পান তাহলে আল্লাহবুল্লা আলমিন তিনি তো রাই সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লাহবুল্লা আলমিনের জাতে পাকেন তাহলে তিনি কিভাবে আমাদের এই সোহাবের সোহাবের নেবেন মুর্শিদ মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে পারে আচ্ছা এই যে তাজবি পাঠ করছি সেটাও হওয়ার কথা ছিল আমি আল্লাহ আকবর বলবো রুকুতে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হব পজিশনে যাব এরপর আমি স্টার্ট করবো সোভা নরক আচ্ছা আমার প্রশ্ন রুকুর তাজবি কখন পড়তে হয় কি বেশি কঠিন হয়ে গেল রুকুর তাজবিটা কখন পাঠ করতে হয় রুকুতে যাওয়ার পরে ফাইন সঠিক আমরা বেশিরভাগ মানুষ সাধারণত যে প্র্যাকটিস দেখা যায় সেটা হলো আল্লাহ আকবার বলে মানে শরীরটা বাঁকা করতে সময় লাগে পজিশনে যাইতে সময় লাগে আল্লাহ আকবর বলে ফেলিতে মুহূর্তের মধ্যে একদম বিদ্যুৎ চমকের মতো আল্লাহ আকবর বলেই সোভানা বলা শুরু হয়ে যায় মানে পথে থেকেই সোভানা রব্বিয়াল আজিমে সোভানা শুরু হয়ে যায় রব্বিয়াল আজিম হয়তো পজিশনে যাওয়ার পরে হয় তাইলে প্রথম তাজবির অর্ধেক পথে আর অর্ধেক পজিশনে দ্বিতীয় তাজবিরটা হয়তো পজিশনে হয় হুলস্থুল বিদ্যুৎ গতিতে আর তিন নম্বর তাজবিটা আবার সোহানা শুরু করে মাথা সোজা করতে করতে তাহলে যাওয়ার পথে একটা আসবি আসার পথে একটা আসবি মাঝখানে একটা আসবি তাহলে তাসবিটা কি রুকুতে হলো না পথে হলো আমি কি বুঝাতে পারছি আপনি দরখাস্ত জমা দেওয়ার কথা এমপি সাহেবের অফিসে আপনি পথে দেখে বলতেছেন ভাই যে দরখাস্তটা কেমন হবে জিনিসটা পথে যদি দরখাস্ত জমা দেন

টানটান সোজা হওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে এখন আপনি স্বামী আল্লাহ হামিদা বললেন মাথাটা সোজা করতে দেরি আবার নামাতে দেরি পুরো সোজা হইতে দিচ্ছেন না হওয়ার কথা ছিল আপনি সোজা হবে স্বামী আল্লাহ হামিদা সোজা হয়ে গেছেন এবার স্টার্ট হবে রব্বানা ও লাকাল হাম রব্বানা লাকাল হাম হাদিসে কয়েক ভাবে আছে কিন্তু সেটা হবে রুখ থেকে সোজা হয়ে টান টান দাঁড়িয়েছেন এবার আপনি দাঁড়িয়ে আল্লাহকে প্রশংসা করছেন নামাজের কি আমি দাঁড়িয়ে প্রশংসা করেছি আল্লাহকে অবনত হয়ে তারপর আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করছি সেভাবে কিছুক্ষণ প্রতি পবিত্রতা জ্ঞাপন করার পর আবারও আমি দাঁড়িয়ে গেলাম দাঁড়িয়ে টান টান সোজা হয়ে এবার আল্লাহকে আবার প্রশংসা জ্ঞাপন করব সেই প্রশংসা জ্ঞাপন করব। দাঁড়িয়ে অতএদ সোজা হলাম এরপরে স্টার্ট হবে অরবনা ওলা কাল হাম হাম দেন কাসি রান তই ফি প্রত্যেকটা শব্দের মেনেই আছে সেটা বুঝে বুঝে আমি আল্লাহকেই বের করবো হয়ে গেছে দান পরের তজবি পড়া এরপর আমি আল্লাহ বলে সেচ দেয়া যাবো কিন্তু ওই একই কাহিনী হয় সো আমার পথে যাইতে আসতে মাঝখানে তুফান মিলে ফুটজি গতিতে শেষ সেজদা সেজদা থেকে উঠেও ওইরকম সোজা হয় টান হয়ে বসা বসে উঠতে দেরি যেতে দেরি নেই নবী করিম সাল্লাসাল্লাম এটাকে বলেছেন কানাক দিক মোরগ যেভাবে ঠোকর দেয় আমাদের নামাজগুলো সেরকম ঠোকর কথাগুলো এই জন্য বলছি ওই যে নবী সাল্লাহাম বলেছেন কেমতার আগে মসজিদ ভর্তি মুসল্লি হবে একজন মুসল্লিও খুঁজে পাওয়া কঠিন হবে পাওয়া যাবে না যে তার খুশি খুশি নামাজের মধ্যে আছে